অস্থির এই বিশ্বে কিছু কিছু দেশ আছে যাদের বলা হয় শান্তির দেশ। সেখানকার আবহাওয়া, জলবায়ু ও প্রকৃতি সবই যেন শান্তিপূর্ণ এবং না আছে সেনাবাহিনী, না আছে নৌবাহিনী। তাহলে বুঝতেই পারছেন দেশটি কেমন। কোলাহল থেকে বেরিয়ে কিছুদিনের জন্য শান্তিতে ছুটি কাটাতে চাইলে ঘুরে আসতে পারেন এইসব শান্তিপূর্ণ দেশ থেকে। আমাদের পুরো বিশ্বে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হচ্ছে আইসল্যান্ড। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আইসল্যান্ড হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং শান্তিপূর্ণ দেশ। আইসল্যান্ড ইউরোপ মহাদেশের একটি প্রজাতান্ত্রিক দ্বীপ রাষ্ট্র। রাজধানীর নাম রেইকজাভিক। দেশটি উত্তর আটলান্টিক মহাসাগরে গ্রিনল্যান্ড, নরওয়ে, স্কটল্যান্ড, আয়ারল্যান্ড এবং উত্তর আমেরিকা ও ইউরোপের সদাসক্রিয় ভূগাঠনিক প্লেটগুলির সীমারেখার ঠিক ওপরে অবস্থিত একটি আগ্নেয় দ্বীপ। আইসল্যান্ড অপরাধের মাত্রা খুবই কম। বিগত পাঁচ বছরে কোনো জঙ্গি হামলা নেই, দুর্নীতি খুবই কম। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর জরিপে সবচেয়ে স্বচ্ছ দেশের তালিকায় আইসল্যান্ড নাম্বার ওয়ানে রয়েছে। আইসল্যান্ড দেশটি যেমন শান্তিপূর্ণ তেমনই সুন্দর। দেশটিতে সারা বছরই বিভিন্ন দেশ থেকে পর্যটকেরা আসতে থাকে। দেশটি সৌন্দর্যের দিক থেকেও এগিয়ে রয়েছে। আইসল্যান্ড আগুন এবং বরফের দ্বীপ। আগুন এবং বরফের জন্য বিশ্বের সেরা পর্যটনগুলির মধ্যে একটি। পর্যটকেরা এবং সেই সাথে প্রকৃতি প্রেমীদের জন্য একটি আদর্শ স্থান। উত্তরের আলো দেখা থেকে শুরু করে আগ্নেয়গিরি ল্যান্ডস্কেপ দ্বারা বেষ্টিত একটি জিওথার্মাল পুলে ডুব দেওয়া এসব কিছুই দেখতে পাবেন। আইসল্যান্ডের প্রাকৃতিক পরিবেশের জন্য আরও মনোমুগ্ধকর। হিমবাহ, গিজার এবং বন্যপ্রাণী দেখার সুযোগের সাথে আইসল্যান্ড বিশ্বের অন্যতম দর্শনীয় স্থান। উত্তর আমেরিকা এবং ইউরেশিয়ান টেকটনিক প্লেটের সংযোগস্থলের ওপরে অবস্থানের কারণে এটিতে প্রচুর ভূতাপীয় কার্যকলাপ রয়েছে। আইসল্যান্ড এতটাই সুন্দর যে দেশ বিদেশ থেকে মানুষ ছুটে আসে এর সৌন্দর্য দেখতে। পৃথিবীর মধ্যে নিরাপত্তার দিক দিয়ে সবচেয়ে সুখী দেশ হলো আইসল্যান্ড। এতটাই সুখী যে সেখানে কোনো সেনাবাহিনী বা বিমান বাহিনী নেই। অন্য কোনো দেশের সঙ্গে যুদ্ধে জড়ানোর কোনো প্রশ্নই ওঠে না। দেশটিতে মায়েরা রেস্তোরাঁর বা উঠানে শিশুকে রেখে দিলেও এমন কেউ নেই যে তারা তাকে কোনো ক্ষতি করবে। এ সকল কারণে দেশটিকে পৃথিবীর সবচেয়ে সুন্দর ও সুরক্ষিত দেশ এক নামেই পরিচিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি নতুন তো ভুল হবে, আপনারা আমাকে সাহায্য করবেন যাতে আমি পরবর্তী ভিডিও আরও ভালোভাবে উপস্থাপনা করতে পারি। ধন্যবাদ সবাইকে।